জুমার দিনে কিছু ছোট ছোট আমল আছে, যে আমলগুলো করলে আল্লাহ তাআলা প্রত্যেকটা কদমে কদমে এক বছর নফল রোজা অর্থাৎ তাহাজ্জুদের নামাজ পড়ার সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দেয়। তাহলে এবার বোঝেন যে কত সওয়াব রয়েছে যে ছোট ছোট ৫টি আমল। আমাদেরকে আজকে জানতে হবে যে ছোট ছোট ৫টি আমল কি কি। প্রত্যেকটা মানুষ যদি এই আমলগুলো করেন, এই অল্প আমলই হয়ে যাবে তার জন্য নাজাতের ফয়সালা। অর্থাৎ অল্প আমলের ভিতরেই কিন্তু অল্প কষ্ট, কিন্তু অল্প আমলের ভিতরে আল্লাহ তাআলা অনেক অনেক সওয়াব রেখেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে জুমার দিন সবচেয়ে একটা বেশি ইবাদত হলো আমার দুরূদ পড়া। অর্থাৎ যে ব্যক্তি আমার প্রতি দুরূদ পড়লো, আল্লাহর তরফ থেকে তার জন্য 10টি রহমত নাজিল হয়। আবার যে ব্যক্তি দুরূদ পাঠ করবে, তার নাম, তার ঠিকানা, সে কিভাবে দুরূদ পাঠ করলো, একটা ফেরেশতা আমার কাছে সেই খবরটা দেয়। অতএব আপনি দুরূদ যে কোনো ভাবে পড়তে পারেন। ওযু অবস্থা পড়লে তো আলহামদুলিল্লাহ আরো ভালো, আর ওযু ছাড়াও আপনি পড়তে পারেন, যে কোনো দুরূদই পড়তে পারেন। কিন্তু তার ভিতরে শ্রেষ্ঠ দুরূদ হলো দুরূদে ইব্রাহিম, যেটা আমরা নামাজের ভিতরে পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। এই দুরূদটা হলো সবচেয়ে শ্রেষ্ঠ দুরূদ। অতএব আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও পাঠ করতে পারেন। অতএব দুরূদের এতটা ফজিলত রয়েছে, দুরূদ পড়লে আপনার টেনশন মুক্ত হয়ে যায়, দুরূদের ভিতর আপনার প্রেশানি আপনার দূর হয়ে যাবে। এই দুরূদ শরীফটা এতটা ফজিলত, অর্থাৎ জুমার দিনে আরো বেশি ফজিলত, কেননা জুমার দিন আপনি যে দুরূদগুলো পাঠ করেন, যে কয়বার পাঠ করবেন সেই কয়বারই ফেরেশতা আপনার নাম ঠিকানা সহকারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পৌঁছে দিবে। তাহলে দুরূদের প্রতি কতটা ফজিলত এবং কতটা ফায়দা রয়েছে এখন আমরা জানবো যে ৫টি কি কি। অতএব আগে বলার আগে একটা কথা বলি, সেটা হলো কি, জুমার দিন শুরু হয়ে যায় বৃহস্পতিবার দিবা সন্ধ্যা থেকে শুরু করে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত কি জুমা শুরু হয়ে যায়। আপনি এই 24 ঘন্টার ভিতরে আপনি এই আমলগুলো করতে পারেন, অর্থাৎ সেটা পুরুষরাও করতে পারবেন, নারীরাও এই সওয়াবের অধিকারী অংশীদার হবেন ইনশাআল্লাহ। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। প্রথমত ১ নম্বর হলো, যেটা হলো অতি অনেক আগে, মানে আগে ভাগে ঘুম থেকে ওঠা, ঠিক আছে, জুমার দিন আগে ভাগে ঘুম থেকে ওঠা। ২ নম্বর সেটা হলো সুন্দরভাবে পরিপূর্ণভাবে গোসল করা। যদি ফরজ গোসলের প্রয়োজন হয় ফরজ গোসল করা, বা যে কোনো, কিন্তু জুমার দিন গোসল করতেই হবে, আর গোসলটা ভালোভাবে করা। ৩ নম্বর হলো পায়ে হেঁটে মসজিদের দিকে যাওয়া। আপনার মসজিদটা অনেক দূরে, আপনি নিজ পায়ে হেঁটে যাবেন। যেখানে আপনার প্রয়োজন গাড়িতে না গেলেও চলে, সেখানে আপনি নিজ পায়ে হেঁটে যাবেন। ৪ নম্বর হলো সে ইমামের কাছে কাছে বসা। ইমামের কাছে কাছে বসতে হলে অবশ্যই আপনাকে আগে আগে মসজিদে যাইতে হবে, এই জন্য আগে আগে মসজিদে যেয়ে ইমামের কাছে কাছে বসা। ৫ নম্বর হলো অনর্থক কথাবার্তা বলা যাবে না। ইমামের কাছে বসে মনোযোগ সহকারে বয়ান শোনা, খুতবা শোনা, এগুলো মনোযোগ সহকারে শোনা, অর্থাৎ কোরআন শরীফ পড়া, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এসব জিকির আজগার করা, অনর্থক কথাবার্তা থেকে সে নিয়ে বিরত রাখা। এই যে ৫টি আমল বললাম, এই ৫টি আমল যদি কোনো ব্যক্তি করতে পারে, তাহলে প্রত্যেকটা কদমে কদমে তিনি মসজিদ থেকে তার বাসা থেকে মসজিদ যাইতে যতটা সময় লাগে প্রত্যেকটা কদমে কদমে এক বছরের নফল নামাজ অর্থাৎ এক বছর তাহাজ্জুদের নামাজের সওয়াব আল্লাহ তাআলা তার আমল নামা দেয়। অর্থাৎ দেখা যাচ্ছে অল্প আমল, কষ্ট কম, কিন্তু এখানে আল্লাহ তাআলা কি পরিমাণের সওয়াবে আল্লাহ তাআলা আমার আপনার জন্য রেখেছে। অতএব এই ৫টি আমল আমি আপনি সকলে করার চেষ্টা করবে ইনশাআল্লাহ। এখন বিষয় হলো এখানে মেয়েরা কত করতে পারবে না, এই আমলটা মসজিদে মেয়েরা তো যেতে পারতেছে না, এই আমলটা মেয়েরা কিভাবে করবে? মেয়েরা এভাবে করবে যে তারা তার স্বামী অথবা তার বাবা, তার ছেলে, তার ভাইকে এই আমলগুলো সম্পর্কে তাদেরকে বলা। পর্দা সহকারে দেখা যাচ্ছে আপনি আপনার বোন অথবা আপনার বাড়ির প্রতিবেশী আরেকজনকে পর্দা সহকারে যে তার স্ত্রী বা তার মার কাছে আপনি এগুলো বললেন যে আপনি আপনার স্বামীকে এগুলো শিখাবেন, অর্থাৎ তারা পর্দার মাধ্যমে তারা এই কাজগুলো করা। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কোন একটা ব্যক্তি যদি আমলের কোন একটা নেকি আমলের করার সহযোগিতা করেন তিনিও কলম সে পরিপূর্ণ সওয়াব পাবে। অর্থাৎ দেখা যাচ্ছে আপনি আমলগুলো করতে পারতেছেন না, তারপরও আপনি এই আমলগুলো একজনের শিখাচ্ছেন, তিনি সেটা করতেছে, আপনার উদ্দেশ্যেই আমলটা শিখলো, অতএব আপনিও এই পরিপূর্ণ সওয়াবের অধিকারী হলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে পুরুষদের জন্য সারা বছর নামাজের মধ্যে উত্তম নামাজ হলো শুক্রবারের দিন ফজরের নামাজ জামাতের সাথে পড়া। অর্থাৎ আপনার জামাতের সাথে দেখা যায় অনেক মানুষ, ম্যাক্সিমাম মানুষ আছে শুক্রবারের শুধু নামাজটাই পড়ে, দুই রাকাত ফরজ নামাজ পড়ে চলে আসে, শুক্রবারের ফজরের নামাজটা তারা জামাতের সাথে পড়ে না। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কি, পুরুষদের জন্য সারা বছরের নামাজের ভিতর উত্তম নামাজ হলো শুক্রবারের দিন ফজরের দুই রাকাত জামাতের সাথে নামাজ আদায় করা। তাহলে এই নামাজটা কতটা গুরুত্বপূর্ণ। আর ফজরের নামাজ পড়লেও তো আল্লাহ তাআলার তরফ থেকে এমনি আপনার রিজিক আসে, আর যে রিজিক আপনার কল্পনার বাইরে, আপনি এত পরিমাণে রিজিক পাবেন। এই যে ৫টি কথা বললাম, আর মেইন মকসুদ হলো দরুদ শরীফের আমল তো আপনি সবসময় করবেন, যে কয়বার করেন আপনার জন্য আল্লাহর তরফ থেকে সে 10 10টি করে রহমত আসতেছে, আপনার পেরেশানি দূর হচ্ছে, রসুলের কাছে আপনার নামটা পেশ করা হচ্ছে, এইটা আপনি কত সৌভাগ্যবান। এবার হিসেব করে দেখেন যে একটা ফেরেশতা এসে আপনার নাম ঠিকানা লিপিবদ্ধ করে আপনি কতবার দরুদ পড়লেন, সেই দরুদটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যে পেশ করা হচ্ছে যে অমুক গ্রামে অমুক ব্যক্তি আপনার নামে এতবার দরুদ পড়েছেন। অতএব শুক্রবারের দিন বেশি বেশি দরুদের আমল করা, আর যে ৫টি কাজ করলাম, যে ৫টি কথা বললাম, এই ৫টি কথা প্রত্যেকটা পুরুষ ইনশাআল্লাহ করবেন। আর মেয়েরা যারা এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই আপনার বাবা, ভাই, অর্থাৎ আপনার ছেলে, আপনার স্বামী, আপনি এই আমলগুলোর কথা তাদেরকে জানাবেন যে তারাও যদি এই আমলগুলো করে আপনিও কলম পরিপূর্ণভাবে সওয়াব হয়ে যাবেন। দেখা যাচ্ছে মেয়েরা কলম কিছু কিছু ক্ষেত্রে আছে মেয়েদের বিষয়টা আলাদা আর ছেলেদের বিষয়টা আলাদা। যেমন মেয়েরা যখন ছেলে সন্তান প্রসব হওয়ার সময় যদি মেয়েরা মারা যায় সেখানে কলম শহীদি মর্যাদার সওয়াব পায়, কিন্তু পুরুষরা কলম সেটা পারতেছে না। অতএব এরকম মেয়েদের জন্য কিন্তু এই আমলগুলো যে বললাম, এই আমলগুলো যদি মেয়েরা শিখে অন্যকে শিখায়, অর্থাৎ তার বোন অর্থাৎ তার খালা যে কোনো একজনকে শিখাইলো যে আপনি আপনার স্বামী ছেলে মেয়েকে এভাবে শিখান, তিনিও কলম পরিপূর্ণভাবে সওয়াবের অধিকার ইনশাআল্লাহ হবেন। আল্লাহ তাআলা প্রত্যেকটা পুরুষকে এই ৫টি আমল আর দুরূদ শরীফের আমল করার তৌফিক দান করুক, আমিন।